হেজবুল্লাহ মহা ইমাম খাজা মেজবাজান মুজাদ্দিদি, জামানার মুরাদ ফকির খাজা মেজবাজান মুজাদ্দিদি, খাজা মিয়া চাচাজান মুজাদ্দিদি, খাজা মেজবাজান মুজাদ্দিদি, মহান খাজা পরিবার, মহাপবিত্র বিশ্ব শরীফ, বিশ্ব শরীফ দুই হাজার ছাব্বিশ, জাকের পার্টি, জাকের পার্টি, জাকের পার্টি স্বেচ্ছাসেবক ফ্রন্ট, জাকের পার্টি স্বেচ্ছাসেবক ফ্রন্ট, জাকের পার্টি প্রজন্ম স্বেচ্ছাসেবক, মহাপবিত্র বিশ্ব দুই হাজার ছাব্বিশের প্রস্তুতি মিশন, কেন্দ্রীয় প্রস্তুতি সভা, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন।
সামিয়া ভাষণ দিচ্ছে।
স্যার মালিক দিছে, এখন মালিকের দিক নির্দেশনার জন্য আমরা অপেক্ষা করতেছি, মালিকের দিক নির্দেশনার জন্য অপেক্ষা করতেছি। শুরু করতে পারেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين نحمده ونصلي على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. সকলে আমাদের আকা, আমাদের সাহেব, আমাদের দেখতে ভাই, আমাদের কলেজার উত্তরাধিকার আমাদের মাতার তাজ মোহাম্মদ রহমত, রহমত আপনাদের পদচিহ্ন আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং প্রীতি জানাচ্ছি। আমার প্রাণ প্রিয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার প্রাণের নেতৃবৃন্দ, আমার তো বাজার এমনই এক পথ আমাদের প্রদান করছি যে পথ ধরে সকল আকৃতি হতা করে দুটোই দুটোর ভবিষ্যতে এটা বাস্তবায়ন করে আল্লাহ তাআলা শক্তিতে কবুল ও প্রাপ্ত হয়। তবে কখনো প্রতি জন্য আল্লাহ সাহায্য করেছে, সেই সাহায্য আসলে আমাদের দেখে আমার দিয়েছে পথকে প্রতিষ্ঠা করার জন্য প্রতিষ্ঠার পথকে মুক্ত করার জন্য সাহায্য আসবে আমার ভূমিকম্প হবে। এই জন্য চক্রান্তকারীদের বিরুদ্ধে শয়তান, জিন শয়তান, খুব শয়তান, আরও শয়তান বুঝতে পেরেছে। তখন শয়তান আল্লাহ তরফ থেকে বাইরে বাইরে পুরা বিখ্যাত হয়ে এবং আপনাদের পক্ষ সেই মহাসত্যের আগমন ধ্বনি আপনাদের হৃদয় রাজ্যের ভিতরে ধ্বনিত হচ্ছে, প্রতিধ্বনিত হচ্ছে। আমাদের হৃদয়কে স্পর্শ করছে, অনুভব করতে পারছি সত্য অনুভব মানুষকে বিভ্রান্ত করে রাখা হয়েছে, মানুষকে অজ্ঞ করে রাখা হয়েছে, মানুষকে পথভ্রষ্ট করা হয়েছে, মানুষকে উচ্ছৃঙ্খল করা হয়েছে। দেশবাসীকে, দুনিয়ার মানুষকে, শুধু বাংলাদেশ না, তারা দুনিয়ার মানুষকে উচ্ছৃঙ্খল করে তোলা হয়েছে। একদিকে প্রযুক্তির উৎকর্ষতা, অন্যদিকে মানবিক মূল্যবোধ উত্তরণ। এইভাবে দুনিয়া চলতে পারে না। মানব কোটি দানব দ্বারা আল্লাহ তাআলা দুনিয়া চালাবেন না। অবশ্যই মানুষ মানুষ হইতে হবে এবং পবিত্র মানুষ হইতে হবে। তাদেরকে তাদেরকে নির্ণয় হইতে হবে, তাদেরকে আদবদার হইতে হবে, তাদেরকে সুন্দর হইতে হবে, পরিচ্ছন্ন হইতে হবে, মিষ্টি মধুর এবং ভ্রাতৃত্বের বন্ধনে, মহব্বতের বন্ধনে সবাইকে আবদ্ধ থাকতে হবে। মানুষ হয়ে মানুষ হত্যা করা, মানুষ হয়ে মানুষ মানুষ হয়ে মানুষের রক্তের উপরে করা আমাদের সমাজ জীবনকে
আমি এটি এটি ধরবেন না,
মানুষ হত্যা করার অপসংস্কৃতি এবং দুঃখময় সংস্কার, এগুলো পৃথিবীতে সেটাকে সভ্যতা মনে করে, এটা সম্পূর্ণরূপে সভ্যতার নাম অসভ্যতা।
মেজাজটা খারাপ করেন নিয়ে। এটা ধরতে কইছি।
এই অসভ্যতার হাত থেকে দুনিয়াবাসী, দেশবাসী বাঁচাবে, দুনিয়াবাসী দুনিয়ার মানুষ যখন পথভ্রষ্ট হয় তখন আল্লাহ সাহায্য আছে।
এই যে।
কিতাব এবং নিজস্ব দিয়ে যখন কোনো কাজ আছে তখন প্রধানত প্রচণ্ড হয় তোমাদের নিরূপণ করতে ইচ্ছা। তখন আল্লাহর তরফ থেকে জকরিয়া মহাপুরুষ বানাচ্ছেন, যা যেহেতু কোরআন এবং এবং কোন আল্লাহ শক্তি দ্বারা সত্যকে বিকৃত করেন, মানুষকে মানব মানবিক মূল্যবোধের কথা বার্তা দিয়ে মানুষের চেতনা জাগ্রত করেন, মানুষের মাথার সামনে পায়ে চলা আল্লাহ তাদের দিকে করেন এবং মানুষ তখন নিরীহ হয়, পাথর হৃদয় বিগলিত হয় এবং তাদের মহব্বতের হৃদয় ভরপুর হয়।
মহব্বতে সবাই ব্রতবান এবং স্রষ্টার সন্নিধানে সবাই অবস্থান হয়, তখন তাকেই বলে আদর্শ জাতি, তাকেই বলে আদর্শ মানুষ, তাকেই বলে আদর্শ সমাজ। শুধুমাত্র প্রাচীন যুগগুলি শান্তি আসে না, প্রাচীন যে প্রয়োজন হচ্ছে এবং সেই প্রাচীন হরণ করার মতো পবিত্র শান্তির প্রয়োজন শুধু একজন মানুষ, দুনিয়ার মানুষকে দিতে পারবে। যদি পবিত্র না হয়, যদি সত্যের পথে না আসে, যদি অন্যায় অত্যাচারের পথ না আসে, যদি জানেন মজলুম মজলুমের উপর অত্যাচার করে এবং মানুষের মানুষ হত্যার যে যে উল্লাস, বিকৃত উল্লাস কিন্তু বন্ধ না করে, তাহলে আল্লাহ তাআলা ছাড়বেন না। আল্লাহর বন্ধুগণ বেজার হবে, বেজার হবে, বেজার হবে, আল্লাহ ছাড়বেন না এবং অচিরেই দেখবেন যে সত্য বন্ধ। আপনারা যখন স্বরাজ্য আমি কিন্তু আপনাদেরকে বলেছি, এই সভ্যতা থাকবে না, নতুন এক সভ্যতা আসবে। সেই সভ্যতা পরিবারদের দুনিয়া হবে, সেই সভ্যতা কিন্তু পবিত্র মানুষদের দুনিয়া হবে, সেই সভ্যতা সমস্ত যোগ্য মানুষ আল্লাহ তাআলার ভিতরে উঠন হবে এবং সমস্ত মানুষ বিনয়ী হবে, আদর হবে, মহব্বতে ভরপুর। বল মুখে হাসি, বুকে বল, প্রেম ভরা মন, মানুষ যখন। তাই আমরা মানুষ, আমরা জানোয়ার না। জানোয়ার চাইতেও নিকৃষ্ট হয়ে গেছি। তার বন্য পশু তার প্রজাতিকে হত্যা করে না, কিন্তু আমরা প্রজাতিকে হত্যা করি। এবং হেন কোনো অপরাধ নয়, অপকর্ম নয় যে সমাজ জীবনে চলতেছে না, জীবনে চলতেছে না। এই অবস্থা আমরা করতে পারব না। সেই জন্য নাকি থেকে হুঁশিয়ারি আসতেছে। এই কথা আমি আবারও আপনাদেরকে বলছি, আপনাদেরকে আপনাদেরকে বলি নাই, আমি
জি বলছেন, জি স্যার।
আপনাদেরকে বলছিলাম এই হুঁশিয়ারি মাটির নিচ থেকে আসতেছে এবং দুনিয়া উল্টে ফেলবে। যাত্রা দিয়ে যেরকম গায়ে দিত যেরকম বুঝবে, সামনে রেখে আরো আলেম ওলামা ছিল, তারপর তাম আন্দোলনকে যাতা দিয়ে বলতে হবে করেছে। গাড়ি যখন যাতা দিয়ে পিটবে পিটবে আল্লাহ পাক। তখন বলছিলেন যে সব ডাইলি কি উপরে হয়ে যায়? তখন আলেম ওলামা বলছিলেন সব ডাইলি গুঁড়ো হয়ে যায়। না, ওই যে মাঝখানে যে কাঠি, ওই কাঠির সাথে গোড়ার ভিতর যারা লেগে থাকে তারা তাদের কিছু হয়। তো সেই সেই কাঠি আল্লাহ আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সেই জ্যোতি দিতে আমার কেবলাজান, সেখানে যারা পাইকা থাকবে, সেখানে যারা পাইকা থাকবে এবং তার আর প্রতিষ্ঠিত সত্যের পথ, সত্য প্রতিষ্ঠার যে দল, জাকের পার্টি, আদব, বুদ্ধি, মহব্বত, সাহস এবং খেদমত, অভিমান, এই সত্যের উপর প্রতিষ্ঠিত এই জাকের পার্টির সাথে যারা লেগে থাকবে, তাদেরকে আল্লাহ রহমতের সাথে আল্লাহ ডেকে রাখবে। এবং বাকি হাত পানির নিচে, বাকি হাত মাটির নিচে তারা তার অক্ষরও থাকবে, তাদের কিছুই হবে না, মাটি কারো কোনো চিহ্ন থাকবে না সামনে। চিরদিন কাহারও সমান নাহি যায়, আত্মীয় রাজা ধীরাজ তার। তাই কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তু'তিল মুলকা মান তাশাউ ওয়া তু'ইজ্জুল মুলকা মিম্মান তাশাউ ওয়া তু'ইজ্জু মান তাশাউ ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। যাকে খুশি তাকে আল্লাহ দান করেন, যাকে খুশি আল্লাহ তাকে খুশি দিয়ে দেন, যাকে খুশি তাকে তিনি সম্পদ দান করেন, যাকে খুশি তাকে তিনি সম্পদ দিয়ে দেন। দিনের রাতকে দিনের মধ্যে দিনকে রাত্রিকে মুর্দাকে জিন্দা করেন এবং জিন্দাকে মুর্দা করেন। এর ভিতরেই যাকে খুশি তাকে সব পানি দেন। তাই আল্লাহ তাআলার রহমত যদি লাভ করতে হয় তবে অবশ্যই জাকের পার্টি পতাকার নিচে এই প্লাস্টিকে ঐক্যবদ্ধ হতে হবে। জাকের পার্টি পতাকা ছাড়া বিকল্প কোনো স্থান আর নাই। আপনারা দেখতেছেন চতুর্দিকে রাজনৈতিক শূন্যতা বিরাজ করতেছে, ইসলামের নামে হোক বা ইসলামের বিপক্ষ অবস্থানের নামে হোক, খোদার হোক, যে নামে হোক না কেন, আজকে শুধু হাহাকার, স্বার্থের খেলা, স্বার্থ উদ্ধারের জন্য তারা ইসলামকে বিসর্জন দিতে পারে, স্বার্থ উদ্ধারের জন্য তারা ধর্মকে পরিত্যাগ করতে পারবে, ধর্মের সংস্কৃতি, ধর্মের আদর্শ তারা তারা ভুলে যেতে পারে। আপনি এই শ্রেণীর মুসলমানদেরকে আল্লাহ প্রয়োজন নাই। আল্লাহ তোমার অনুরোধ, এশকে খোদা, এশকে রসুল এবং এশকে মুর্শিদের ভরপুর আপোষহীন ইমানদার, সেই ইমানদার শক্তি হইতেছেন আপনারা। সেই ইমানদার শক্তি আপনারা তারা কারো কাছে মাথা নত করেন নাই, আদর্শ বিক্রি করেন নাই, ইসলামের শাশ্বত মহিমার বাণী কোনোদিন নিয়ে কারোর কাছে ব্যবসা করেন নাই, এবং আপনারা সত্যের কথা আহ্বান করেছেন এবং সবাইকে একতাবদ্ধ করার জন্য সর্বত প্রয়াস আপনারা অব্যাহত রেখেছেন। তাই আমার প্রাণ প্রিয় নেতৃবৃন্দ, মহাপবিত্র বিশ্ব বিশ্ব ইসলামিক সম্মেলনে দেশবাসীকে টেনে আনেন, দেশবাসীকে হেদায়ত হেদায়তের আহ্বান জানান, তাদেরকে এনে আমার চরণ তলে মোনাজাতে শরীক করেন, মোনাজাতে শরীক করেন, জিয়ারতে শরীক করেন এবং তারপর সেখান থেকে আমার কেবলাজানের পাক মহব্বত হৃদয় আলোকিত করে এই আলোক আলোকিত পথ ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত লাভ করে, আল্লাহ সান্নিধ্য লাভ করে, আল্লাহ শক্তি ধারণ করে আসেন আমরা দেশকে জয় করি, বিশ্ব মুসলিমকে বাঁচাই, বিশ্ববাসীকে বাঁচাই, নতুন সভ্যতার আহ্বান জানাই এবং বিশ্বের দিকে দিকে এই আহ্বান ছড়িয়ে দেবেন, ধ্বনিত হবে, প্রতিধ্বনিত হবে, অনন্ত প্রকাশিত হবে। তাই ভাই বোনেরা আমার, আমার প্রাণ প্রিয় নেতৃবৃন্দ, আপনারা বিজয়ী হবেন, এতে কোনো সন্দেহ নাই। আপনাদের বিজয়ের সময় অতি সন্নিকটে। জাকের পার্টির বিজয় হল আমার কেবলাজানের তাওয়াজ্জু ধাক্কা, এবং সেই তাওয়াজ্জু আমাদের অস্তিত্ব রাজ্যকে নাড়া দিয়ে যাবে, পরিস্থিতি তৈরি হবে, আল্লাহর শক্তি তাদের বিজয় হবে। আমার কেবলাজান বলছেন, বাবা একদম থেকে উড়াই দেওয়া হবে, তোমরা আল্লাহু আকবার বলে তোমরা কিন্তু পতাকা গাড়বা, রাষ্ট্রের পরে রাষ্ট্র পতাকা হবে। অতএব শুধু বাংলাদেশ নয়, বিশাল এক বাংলাদেশ তৈরি হবে, যার সীমা পরিসীমা নেই, তাম দুনিয়াতে আমার কেবল হবে। ধর্মের সত্য বিজয়ের বিশাল আকাশে বাতাসে উঠবে আপনাদের হাত দিয়ে, আপনাদের মাধ্যমে। কেবল বলছে, বাবা তুমি আমার মুরিদানের জন্য দোয়া করতে আল্লাহর দরবারে, আমার মুরিদান যেন ক্ষয় না হয়, তারা যেন ধ্বংস না হয়, তারা যেন মহান হয়। এই যে এই যুদ্ধের সময়, এই বিপর্যয়ের সময় আল্লাহ আমার দরখাস্ত কবুল করছেন এবং আল্লাহ আমাকে জানাইছে আমার মুরিদান ক্ষত থাকবে হবে, এই একজন তারা তারা গ্রহণ করবে, এটা সুন্নাত, সুন্নতের রাসূল সবাই একজন শাহাদাত গ্রহণ করবে, তার রক্ষা পাবে, গাজীর মর্যাদা লাভ করবে এবং আপনাদেরকে আপনাদেরকে তিন দুনিয়া হাসানাতুল আখিরাতে হাসানা, দুনিয়া এবং আখিরাতের হাসানাতের সুসংবাদ আমার কেবল দিয়ে গেছে। অতএব আপনারা দৃঢ়তার সাথে থাকে বিশ্ব ইসলামী সম্মেলনে দেশবাসীকে আপনারা টেনে আনেন, দাওয়াত দেন এবং ব্যাপক খেদমত করার নিয়ত আপনারা রাখেন। কারণ রহমত লাভের মহান পথ খেদমত, খেদমত, রহমত লাভের মহান পথ খেদমত, খেদমত, খেদমতের ভিতরে আত্মত্যাগ। এই আত্মত্যাগের মধ্য দিয়েই আল্লাহ তাআলার জ্যোতি আপনাদের ভিতরে বিকশিত হবে। আল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে আপনাদেরকে স্পর্শ করবে, আপনাদের মাথার চান্দি হয়ে পায়ের তলা পর্যন্ত উজালা করে দেবে, দুর্বল চলে যাবে এবং আপনাদের বন্দীকে আল্লাহ পরিবর্তন করবে। তার এই ইবাদত এবং খেদমত এই দুটোর সমন্বয়ে আল্লাহকে পাইতে পারে। আল্লাহর বন্ধুকে খুশি করতে হয়, তার দোয়ার বরকতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ কবুল করেন। তাই সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে মুসলিম জাহানকে মুসলিম জাহানকে পথ দেখানো, ঐক্যের ঐক্য সংহতি ভ্রাতৃত্ববোধের উদাহরণ দুনিয়ার উপরে বাংলার জমিনে সৃষ্টি করা ঐতিহাসিক উদাহরণ সৃষ্টি করেন এবং সেই পথে অগ্রসর হন। বিশ্ব শরীফ সেই জন্য একটা আমাদের এটা একটা মহাসমাবেশ, ইসলামী মহাসমাবেশ। এটার জন্য আমাদের দ্বিতীয় মহাসমাবেশ হবে সাতই ফেব্রুয়ারি, এখনো পর্যন্ত সেটাই ঠিক আছে। তবে এই অনুসারে বিশ্ব শরীফকে শানিত হয়ে চৈতন্যকে ইমানকে শানিত করে ইমানের বলে বলিয়ান হয়ে বিশ্ববাসীকে একতাবদ্ধ করার আহ্বান নিয়ে আমরা দলে দলে কাতারে কাতারে ঢাকা শহরে আবার সমবেত হবে মহাসমাবেশ এবং ইনশাআল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত। আল্লাহ তাআলা আল্লাহ আল্লাহ তাআলার কৌশলের উপর কোনো কৌশল নাই, আর সেই কৌশলে আল্লাহর বন্ধুদের ব্যবহার করে থাকেন, সেই কৌশল দিয়ে আল্লাহ সকল কাজ করেন, আল্লাহর শক্তি দ্বারা আল্লাহ কাজ করেন। এরা কবুলিয়ত তত মহামানব, এরা আল্লাহ তাআলার তরফ হইতে প্রাপ্ত ক্ষমতা বলে দুনিয়াতে সত্য প্রতিষ্ঠিত করেন। তাই ব্যাপক খেদমতের জন্য আপনারা প্রস্তুত হন। খেদমতের রহমত, খেদমতের তদবিরের বুড়াই কাটে, আল্লাহর রহমত নাযিল হয়। মান খাদেমা খোদেমা, আল্লাহর বন্ধুর কদমে যারা খেদমত করে, আল্লাহ বলেন আমি আমার আমি তাদের আল্লাহ তরফ থেকে খেদমত আছে, সেই খেদমত ফেরেশতারা করে। তাই যে আল্লাহ তাআলা সমস্ত সম্পদের মালিক, সমস্ত ক্ষমতার মালিক, তেনার বন্ধুর কদমে যদি আমরা বিসর্জন করি আল্লাহ খুশি হবেন এবং আপনাদের সম্পূর্ণ কোটি গুণ আল্লাহ ভরপুর করে দিবেন। আল্লাহর তো কোনো অভাব নাই, আল্লাহর তো কোনো অভাব নাই। আপনাদের এই দুঃখ থাকবে না, এই দিন থাকবে না, নতুন দিন আসবে, সূর্যের দিন আসবে। কিন্তু তার আগে আপনাদেরকে মনুষ্যত্ব বোধে উদ্বুদ্ধ করার জন্য, আগে মানুষ আগে আপনাদেরকে গড়ে তোলার জন্য এই সময় কেমন হচ্ছে, আপনারা গড়ে উঠছেন, আপনাদের ভিতরে সেই চৈতন্য জাগৃত হচ্ছে, আপনারা মানুষের মতো মানুষ হচ্ছেন, আল্লাহর তাজাল্লিতে আপনাদের দেহ রোশন হচ্ছে, আল্লাহর তাজাল্লিতে আপনাদের দেহ উজালা হইতেছে এবং আপনাদের অজ্ঞাতসারী আপনাদের মাথার হতে কয়েক তোলা পর্যন্ত এক নতুন অনুভব জাগ্রত হচ্ছে, যে অনুভব আপনাদেরকে পবিত্র করে তুলছে এবং পূর্ণ পবিত্র করে ঐক্যবদ্ধ মহাশক্তি রূপান্তর করছে। বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, সত্য সমাগত, মিথ্যা বিচলিত হবে, সত্যের জয় অবশ্যম্ভাবী।
Sound নাই।
রব্বানি ভাই কেটে দেবেন?
এই উঠতেছেন কেন? এই উঠে কে? এই এগুলো কই যায়? হ্যাঁ, বলাইতেছে তো। স্যার এখন ঠিক আছে স্যার। স্যার সাউন্ড পাইতেছি না।
আলফা শুনতেছেন?
জি স্যার, শোনা যায়, শোনা যায় স্যার।
অতএব যে কথা বলতেছিলাম, জাকের পার্টি বিজয় হবেই, আল্লাহর শক্তিতে হবে, আমাদেরকে হবে, করতে হবে। আপনারা ওসিলা হিসাবে সম্মানিত হবেন, আপনারা ইহকালে পরকালে রাজমুকুট লাভ করবেন। বিশ্ব শরীফ আমরা পড়ে আছি, তার দেশবাসীকে টেনে আনেন এবং আপনারা অন্যতম সহযোগী সংগঠন, অন্যতম সহযোগী সংগঠন স্বেচ্ছাসেবক দল, আপনাদের উপরে আমি এগারো কোটি এগারো লক্ষ এগারো হাজার একশো এগারো টাকা খেদমত নির্ধারণ করে দিলাম। লক্ষ্য মতো দিয়ে দিলাম।
নারায়ণ রিসালাত, নারায়ণ রিসালাত, বিশ্ব খাজা ফরিদপুরি, বিশ্ব খাজা ফরিদপুরি, মহামান্য খাজা মিয়া বাজান মুজাদ্দিদি, মহামান্য খাজা মিয়া বাজান মুজাদ্দিদি, মহাইমাম খাজা মেজু বাজান মুজাদ্দিদি, আমার মুরাদ ফকির খাজা মেজু বাজান মুজাদ্দিদি, খাজা মিয়া সাজুন মুজাদ্দিদি, খাজা মেজু হাসান মুজাদ্দিদি। মহা পবিত্র বিশ্ব শরীফ, বিশ্ব শরীফ দুই হাজার ছাব্বিশ জাকের পার্টি স্বেচ্ছাসেবক ফ্রন্টের খ্যাতমত, জাকের পার্টি, জাকের পার্টি স্বেচ্ছাসেবক ফ্রন্ট, জাকের পার্টি প্রজন্ম স্বেচ্ছাসেবক। নারায়ে তাকবীর।
আমি যে খেদমতের লক্ষ্যমাত্রা আপনাদেরকে দিলাম, আপনার হাটে মাঠে ঘাটে বাটে যেইভাবে গত বছর পরিশ্রম করছেন, তার থেকে অধিক পরিশ্রম করে এবার আখেরি পরিশ্রম হিসেবে পরিশ্রম করে আপনারা এই খেদমত সংগ্রহ করেন এবং বাবার কদমে নজরানা দেন। আপনারা সবাই রাজি আছেন? আমি খাজা বাবার কদম করে আল্লাহর দরবারে ফরিয়াদ করি এবং কেবলা জয় কদম নালিশ করি। আমার দয়াল পীরের ওসিলা আল্লাহ তাআলা আপনাদেরকে দীর্ঘ হায়াত দেন, আপনাদের পরিবার পরিজন, আপনাদের বাচ্চা কাচ্চা, আত্মীয় স্বজন সবাইকে দীর্ঘজীবী করেন, সুস্বাস্থ্য দেন এবং আল্লাহর রহমতের চাদরে আমার কেবলা আপনাদেরকে ঢেকে রাখেন এবং দিয়ে ছায়া দিয়ে রাখেন, অসম্ভবকে সম্ভব করে দেন এবং আমাদের বিজয় দান করেন। আপনাদের সবার দীর্ঘ জীবন কামনা করি। আপনাদের বাড়ি ঘর, ভিত্তি বেসাত সবকিছু আল্লাহ রহমতের চাদরে আমার কেবলা ঢেকে রাখেন, রহমতের আল্লাহ রহমতের চাদর দিয়ে ঢেকে রাখেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাআল্লাহ। আজকে যে লক্ষ্যমাত্রা আপনাদেরকে দিলাম, এর থেকে অধিক আপনারা করতে পারবেন, সেই আশা আমি আমি বিদ্যা ওখানে প্রদান করে আমি আল্লাহ দরবারে ফরিয়াদ করি এবং আমার আল্লাহ ফিরে না আমার কেবল যেন কবুল করেন এবং রহমতের চাদর দিয়ে আপনাদের বিজয়ী করেন, সফল করেন, শান্তি দেন, সকল দুঃখ কষ্ট বেদনা দূর করে দেন এবং অনেক চর্চা দান করেন, হায়াতে তৈয়বা দান করেন। আপনারা ভালো থাকবেন ইনশাআল্লাহ, সফল হবেন। মালিক দয়া করেন, আপনারা ব্যাপক পরিশ্রম করবেন না, মালিক দয়া করেন, আপনারা সেটা করবেন, সেটা আমি জানি, কারণ আপনাদের ত্যাগ, আপনাদের ত্যাগের মহিমা চিরভাস্বর হয়ে থাকবে ইসলামের ইতিহাসে এবং কেবল সত্য পরিকার ইতিহাসে। মালিক আপনাদের কবুল করেন, আমাদের সবাইকে কদমে জায়গা দেন। আল্লাহ তাআলা আমাদেরকে প্রিয় বান্দা হিসেবে কবুল করেন। দয়াল নবীর কদমে আমরা প্রিয় উম্মত হিসেবে কবুল লাভ করি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সফল হন। আপনাদের সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রকি, রকি, তুমি নমিনেশন সাবমিট করো নাই?
রেডি করছে, রেডি করছে। এখন ওই যে মহাসচিব।